হ্যালো এভরিওয়ান, আজকে আমরা আলোচনা করছি একজন কৃষকের সাথে, দম্পতি কৃষকের সাথে। আহ, কৃষকের সাথে কথা বলবো যে তার চাষাবাদ নিয়ে কি চাষাবাদ করছে। দেখ- দেখা যাচ্ছে এখানে শসা চাষাবাদ করছে। প্রথমেই আপনার সাথে পরিচয় হয়নি, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ পচা মণ্ডল।
মোহাম্মদ পচা মন্ডল। আপনি এখানে মানে কত শতক জমির ভিতরে চাষাবাদ করতেছেন?
এ সাত শতাংশ মাটি।
সাত শতাংশ জমির ভিতরে। আপনারা দর্শক দেখছেন সাত শতাংশ জমির ভিতরে তারা চাষ করছে। এখানে কি কি চাষ করছেন?
এখানে আমি আমার সংসারের মধ্যে অনেক কিছু যেটা যেটা লাগে আর কি, শশা, লাউ, পুঁই শাক, অনেক কিছু, মানে অনেক কিছু লাগে।
তার মানে উনি বলতে চাচ্ছে মানে সাংসারিক যে কাজের জন্য ইয়ের জন্য যে সকল খাবার লাগে সকল খাবারই তিনি চাষ করছে। পুঁই শাক এবং এই শসা গাছ দেখা যাচ্ছে এখানে, আপনার দেখা যাচ্ছে হচ্ছে যে মরিচ গাছ দেখা যাচ্ছে। আপনারা ভিতরে এসে দেখেন, এ- এই যে দেখেন শসা গাছ, এখানে শসা গাছই করা হচ্ছে। তারপরে এখানে এই যে মরিচ চাষই করা হচ্ছে, আহ, মরিচ আহ, গাছ বুনছে। এবং আপনি কি পার্টনারে কাজ করতেছেন?
জি ভাইয়া।
এই সাত শতক জমিতে আপনার লাভবান কিরকম? আপনি কি টাকা বিক্রি টিক্রি করেন, মানে খাবার পাশাপাশি বিক্রি করেন?
এই হ্যাঁ, খাইতে পারি আর কি, সংসার আর কি আমার চলে আর কি মোটামুটি, মানে শারীরিক সমস্যা আমার একটু খারাপ, তার জন্য আর কি মানে এইসব আর কি।
তার কথা হচ্ছে তার শারীরিক সমস্যা আছে, তাই তিনি কৃষিকাজ করে এবং তার খাবারটা সুন্দরভাবে হচ্ছে। এবং এদিকে দেখেন, এই যে শসা চাষ করছে, এদিকে দেখেন তার খাবারটা সুন্দরভাবে হচ্ছে এবং তিনি কিছু টাকা এবং উপার্জনও করেন, এর পাশাপাশি তিনি বিক্রি করেন। আহ, বিক্রির পাশাপাশি এ, মানে টাকা উপার্জন করেন। দেখেন চমৎকার সুন্দর, দেখেন এই যে এদিকে দেখেন আপনার শসা ধরছে চমৎকার।
আমার এদিকে, আমার এদিকে। এই যে ভাইয়া দেখেন এদিকে।
এই যে এই যে এখানে দেখেন আহ শসার ফুল আসছে, চমৎকার শসার ফুল আসছে। এই যে এখানে দেখেন ফুল আসছে। আচ্ছা, আপনি এই মানে আপনি কি চাকরি করেন?
জি না ভাইয়া, আমরা এটা দুজনে মিলে এই সাত শতাংশ জমি দুজনে মিলাই আমরা চাষ করছি, পার্টনারে চাষ করছি।
পার্টনারে চাষ করেন আর কি। পার্টনারে চাষ করে কি আপনারা লাভবান হয়েছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ যা দিচ্ছে অনেক কিছু করেছি এইসব দিয়ে।
মানে অনেক কিছু করছেন।
এই দেখেন মরিচ বিক্রি করছি আমরা, মনে করেন যে গত সপ্তাহে মরিচ বিক্রি করছি প্রায় মনে করেন যে পনেরো বিশ হাজারের মতো মরিচ।
দেখছেন তার সাথে কথা বল-
তো আলহামদুলিল্লাহ আল্লাহ দেবে মোটামুটি ভালো যাচ্ছে, বুঝলেন।
আহ, হ্যাঁ, আপনাদের তো আরেকটা মরিচ বাগান দেখলাম যে ওই পাশে দুইটা মিলে তারপরে আপনারা বিক্রি করছেন।
জি জি, ওই পাশে যে ক্ষেতটা দেখছেন ওটা সহ আমরা গত সপ্তাহে মনে করেন যে বিক্রি করছি।
হ্যাঁ, আমি ওই মরিচ গাছটাও দেখছি, ওই মরিচে খুব সুন্দর ফলন আসছে এবং এই মরিচ গাছও আপনারই আসছে।
আবার মনে করেন আল্লাহ দিয়ে শশা বিক্রি করবো, আবার মনে করেন যে আল্লাহ দিলে ওই ক্ষেত সহ মনে করেন যে পঞ্চাশ হাজার টাকা শশা বিক্রি করা যাবে সামনের সপ্তাহে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দর্শক, আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে ক্লিক করে দিবেন, কারণ আপনারা যদি সাবস্ক্রাইব করেন তাহলে আমাদের নতুন নতুন সকল ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে।
আর আমাদের শশা দুইটা ভালো দেখা যাচ্ছে।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।